সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো এই হবে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো মোবাইল দিয়ে কীভাবে আপনারা ভয়েস এডিটিং করবেন কোনো প্রকার মাইক ছাড়া বা ওয়্যারলেস মাইক্রোফোন হেডফোন ছাড়া। তো আপনারা ওয়্যারলেস মাইক্রোফোন বা হেডফোন ছাড়াই কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের ফোন দিয়ে ভয়েস ওভার করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো আপনারা সর্বপ্রথম কী করবেন, আপনাদের যে ভিডিওটা শ্যুট করছেন সেটা স্ক্রিন রেকর্ড হতে পারে বা আপনাদের মোবাইলে ক্যামেরা দিয়ে করা হতে পারে। সেটাতে আপনারা যখন ভয়েস অ্যাড করবেন তো কীভাবে করবেন, তো আপনারা ঘরের ভিতরে আপনারা হচ্ছে যে ঘরের ভিতরে যে জায়গাটাতে নয়েজ বা অর্থাৎ বাইরের সাউন্ড আসবে না সেই জায়গাটাতে গিয়ে আপনি কিন্তু ভয়েস অ্যাড করতে পারবেন। হতে পারে বিভিন্ন প্রকার এডিটিং অ্যাপ থেকে, ক্যাপকাট, ইনশট বা অন্যান্য অ্যাপ থেকে আপনারা কিন্তু ভয়েসটা অ্যাড করতে পারবেন। তো ভয়েসটা অ্যাড করার জন্য আপনারা যে জায়গাটাতে নয়েজ আসে না, যেমন হচ্ছে আপনাদের কাপড় রাখার স্থানগুলো আছে সেই জায়গায় একটু সাউন্ডও কম যায় বাইরের সাউন্ডটা, সেই জায়গায় আপনার ভয়েসটা ওভার করতে পারবেন। তো আপনি কীভাবে ভয়েস ওভার করবেন, আপনাদের ফোনটাতে কীভাবে করবেন, আপনার ফোনের মুখের সামনে সরাসরি ফোনটা রাখবেন না, আপনারা একটু সাইডে রাখবেন, যাতে আপনাদের মুখের কথা বলার সময় যে হাওয়াটা বের হয় সেটা যাতে ফোনের স্পিকারে না পড়ে, তাহলে কিন্তু ভয়েসটা খুব সুন্দর আসবে, যাতে কোনো একটা নয়েজ থাকবে না। আপনারা সেইভাবে কিন্তু কথা বলবেন, তাহলে আপনাদের ভয়েসটা একদম প্রফেশনাল ভয়েস হবে, যেটা মাইক ছাড়া আপনার ভয়েসটা করতে পারবেন। বর্তমান সময় মাইক কিনতে গেলে অনেক টাকা লাগে, তো আপনারা যেহেতু নতুন নতুন করতেছি তো আমরা এই জন্য মোবাইল দিয়ে প্রফেশনাল ভয়েসটাকে মেক করব, ঠিক আছে। তো আমরা পরবর্তীতে যখন আমাদের উন্নতি হবে তখন আমরা ওয়্যারলেস মাইক্রোফোন বা হেডফোনগুলো কিনতে পারি। তো এইভাবে করে আপনারা কিন্তু ভয়েসগুলোকে অ্যাড করতে পারবেন, খুব সহজেই কিন্তু ভয়েস ওভার করতে পারবেন। তো বোরিং ভয়েস যদি হয় তাহলে আপনাদের কিন্তু অডিয়েন্স আপনাদের ভিডিওতে ভিউ করবেন এবং আপনাদের ভিডিওটা প্রফেশনালি ভিডিও হবে না। তো প্রফেশনালি ভিডিওতে ভয়েস অ্যাড করার জন্য আপনার মোবাইল দিয়ে কিন্তু করতে পারবেন। তাছাড়া অনেক এআই টুলস আছে যেগুলোর মাধ্যমে আপনারা ভয়েসটাকে ইনহ্যান্স করতে পারবেন, এবং তাছাড়া ক্যাপকাট, ইনশট এই অ্যাপগুলোর মধ্যেও কিন্তু ভয়েস ইনহ্যান্সের কিছু অপশন আছে, সেখান থেকে ভয়েসের যে নয়েজটা থাকে সেটা রিমুভ করার জন্য কিন্তু অপশন আছে, সেখান থেকে আপনারা রিমুভ করতে পারবেন। এতে আপনাদের ভয়েসটা অনেকটাই স্মুথলি হবে এবং শুনতে অনেকটাই প্রফেশনাল লাগবে। এবং বোরিং ভয়েস কিন্তু আসলে খুব বিরক্তিকর, আপনি নিজেও যদি আপনার ভয়েসটিকে প্লে করেন তাহলে কিন্তু আপনাকে বোরিং লাগবে। আর এবং আপনার যখন ভয়েসটাকে ইনহ্যান্স করবেন কোনো এআই টুলস দ্বারা বা আপনাদের ক্যাপকাট বা ইনশট অ্যাপ্লিকেশন থেকে আপনার ভয়েসটা রিমুভ করবেন এবং আপনাদের ভয়েসের ইয়াগুলোকে একটু ইনহ্যান্স করবেন, তখন কিন্তু দেখতে পারবেন ভয়েসটা খুব প্রফেশনাল আপনি সুন্দর দেখাচ্ছে। তো এই ধরনের প্রফেশনাল ভয়েস আপনারা মোবাইল দিয়ে কিন্তু অ্যাড করতে পারবেন। তো আশা করি সবাই বিষয়গুলো বুঝতে পারছেন। তো কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আপনারা যদি চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে।